আসসালামু আলাইকুম বন্ধুরা, শিং মাছের কৃত্রিম প্রজনন ও পোনা উৎপাদন পদ্ধতি আপনাদেরকে দেখাবো, দয়া করে দেখবেন। সর্বপ্রথমে শিং মাছগুলিকে তাদের গড় ওজন অনুযায়ী যে সিরিঞ্জের মাধ্যমে হরমোন পুশ করা হচ্ছে এবং হরমোন পুশ করে এই মাছগুলিকে বলের মধ্যে ঢেলে দেওয়া হচ্ছে। এখানে যে যতগুলি মাছ আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, সবগুলি মাছেই কিন্তু হরমোন পুশ করা হয়েছে। স্ত্রী পুরুষ দুই ধরনের মাছে আপনার হরমোন পুশ করার পরে যে ট্যাঙ্কিতে ছেড়ে দেওয়া হচ্ছে। এখানে একটা বিষয় হচ্ছে, যেই ট্যাঙ্কিতে মাছগুলি এখন ছাড়া হলো, এর এটা কিন্তু একটা নেট দেওয়া আছে।
দিলাম।
হ্যাঁ, শিং মাছগুলি যখন ডিম দিবে এই নেটের ফাঁকা দিয়ে ডিমগুলি নিচে পড়ে যাবে আর এই শিং মাছগুলিকে তুলে ফেলা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু শিং শিং মাছগুলি আপনার বারো ঘন্টার মধ্যে ডিম ছেড়ে দিবে ন্যাচারাল ব্রিডিংয়ের মাধ্যমে। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ঝর্ণা, এই ঝর্ণার নিচেই কিন্তু আসলে শিং মাছের ডিম আছে, কারণ শিং মাছগুলিকে সরিয়ে নেওয়া হয়েছে। আমি ঝর্ণাটা বন্ধ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নিচে যেগুলি দেখা যাচ্ছে এগুলি সবই হচ্ছে কিন্তু শিং মাছের সদ্য পেট থেকে বের হওয়া ডিম। দেখেন, অনেকে হয়তো জীবনে কখনো দেখেননি। এগুলি আপনাদের ভালোভাবে দেখার জন্যই মূলত আমি পানির প্রবাহটাকে বন্ধ করে দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটাই হচ্ছে আপনার শিং মাছের ডিম এবং এই ডিমগুলি কিন্তু পানির প্রবাহ চলমান থাকবে এবং এই পানির প্রবাহের মধ্যেই ডিমগুলি থেকে আপনার রেণু ফুটে বের হবে দুই থেকে তিন দিন পরে। বন্ধুরা, এই যে আমি এখন আপনার ঝর্ণাটা ছেড়ে দেব, কারণ পানির প্রবাহ আপনার কিছু দীর্ঘক্ষণ বন্ধ থাকলে আপনার শিং মাছের ডিম বলেন, রেণু বলেন, সবগুলি কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে। রেণু হলে মারা যাবে, ডিম হলে নষ্ট হয়ে যাবে, বাচ্চা বেরোবে না। যাই হোক, আপনাদেরকে এখন দেখাচ্ছি। দেখেন এই যে আপনার শিং মাছের এই যে রেণু, আপনারা এই যে ওয়ালের পাশে যে দুইটা কালো দেখতে পাচ্ছেন, এগুলি মূলত এক জায়গায় জমা হয়ে আছে। সবগুলি কিন্তু শিং মাছের ডিম থেকে ফুটে বের হওয়া, সদ্য ফুটে বের হওয়া এই রেণুগুলি। বন্ধুরা, এই এই রেণু আপনার হচ্ছে এই ট্যাঙ্কির মধ্যে ডিমের কুসুম খাইয়ে কিন্তু এগুলিকে সিদ্ধ ডিমের কুসুম খাইয়ে আপনার নার্সিং করা হয় এবং এখান থেকে চার পাঁচ দিন পরে আপনার ট্যাঙ্কি পুকুরে, নার্সিং পুকুরে ছেড়ে দেওয়া হয়। হ্যাঁ, তো আমি আপনাদেরকে আরও কাছ থেকে ভালোভাবে দেখানোর জন্যে এই শিং মাছের রেণুগুলিতে বাটিকে বাটিতে করে নিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখবেন অসংখ্য অগণিত আপনার হচ্ছে রেণু, যেটা একদম কাছ থেকে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এই যে দেখেন শত শত রেণু, এগুলি সবই হচ্ছে আপনার শিং মাছের রেণু। দেখেন বন্ধুরা, শিং মাছ আমাদের দেশীয় প্রজাতির একটি মাছ। এই মাছটিকে কৃত্রিম প্রজননের মাধ্যমে কিন্তু এখন ব্যাপকভাবে চাষাবাদ করা হচ্ছে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এগুলি সবই হচ্ছে শিং মাছের সদ্য ফোটা রেণু এবং এগুলিকেই আপনার এক দুই দিন পরে নার্সিং পুকুরে দিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।